নমস্কার, কেমন আছেন সকলে? মাম্পিস ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে বানিয়ে নিয়েছি নান আর চিলি চিকেন। দেখলেন তো ভিডিও শুরুতে নানটা কত সফট হয়েছে, ভেঙে দেখালাম। ভিডিও শেষে আবার ভেঙে দেখাবো। দেখুন, 1.5 কিলো মতন ময়দা নিয়ে নিয়েছি, ময়দাটা চালিয়ে নিলাম। এর মধ্যে কি কি দিচ্ছি আপনারা দেখুন। এই যে দুধ দিচ্ছি, দুধ আছে, ইস্ট ভিজিয়ে রেখেছি 2-4 মিনিট আগে, চিনি গুঁড়ো, বেকিং পাউডার আর সোডাটা আপনাদেরকে আমি দেখাইনি, সোডাটা একটু দিয়েছি, আপনারা না দিতেও পারেন, কোনো সমস্যা নেই। এই যে লবণ দিয়ে নিলাম, লবণ ছাড়া তো আর কোনো খাবারের স্বাদ আসে না, তাই না? স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে সুন্দর করে একটা মিক্স করে নেব। না মিক্স না করলে কি বলুন তো, ভালোভাবে মিক্স না করলে কোনো জায়গায় একটু লবণের পরিমাণ বেশি হয়ে যায়, কম হয়ে যাবে এরকম, তাই না? তাই সুন্দর করে মিক্স করে নেব। আমি যেভাবে বানাচ্ছি আপনারা একবার হলেও বানিয়ে খাবেন, দারুণ খেতে। সবাই তো বললো খুব সুন্দর হয়েছে। জাস্ট একবার বানাবেন, তারপর দেখবেন। চলুন এবার দিয়ে নিই কী কী দিচ্ছি। দেখুন, ময়ম করার জন্য ফার্স্টে আমি সানফ্লাওয়ার তেল ব্যবহার করলাম। তেল তো দিতেই হবে, তাছাড়া তো শক্ত হয়ে যাবে, তাই না? আমি 1.5 কিলো ময়দার জন্য ওই 8 থেকে 10 চামচ মতন তেল ইউজ করেছি, আপনারা আপনাদের মতন দেবেন। আমি মাপ করে নিইনি, উইদাউট মাপ ছাড়াই নিয়েছি আমি, তো সেভাবে বলতে পারলাম না, আমার আন্দাজ হয়ে গেছে, আন্দাজ মতন তেল দিয়ে দিয়েছি। এবার দেখুন কী কী দিচ্ছি। সুন্দরভাবে ময়ম করে নিতে হবে, নাহলে যখন জল দিয়ে মাখবো তখন দেখবেন ডোটা ঠিক মতন রেডি হবে না। সেই জন্য আগে সুন্দর করে ময়মটা করে নিতে হয়। ময়ম করার প্রসেস হচ্ছে, যখন কী করে বুঝবেন, তো হাত দিয়ে একটা মুঠি করবেন, দেখবেন মুঠি হয়ে যাচ্ছে, তখন যেন ময়ম হয়ে গেছে। সেটা আপনাদেরকে আমি দেখালাম না, অবশ্যই সবাই জানেন। এরপর দিয়ে দেবো এক এক করে সমস্ত উপকরণ। প্রথমেই দিলাম বেকিং পাউডার। চলুন দেখে নিই। বেকিং পাউডারটা আমি মাপ করিনি, মাপ ছাড়াই দিয়েছি আন্দাজ মতন। আমি পরে যখন করবো তখন মাপগুলো বলে দেবো। চিনি দিলাম, চিনি গুঁড়ো করে দিলাম। এমনি গোটা চিনি দেওয়া যায়, কিন্তু কি বলুন তো মেল্ট হবে না, সেই জন্য আমি গুঁড়ো করেই দিলাম। চিনিটা আর একটু আমরা কম খাই মিষ্টি, তাই একটু মিষ্টিটা পরিমাণটা কম দিলাম। আপনারা আপনাদের মতন মিষ্টি দেবেন। এবার সমস্ত উপকরণ মাখিয়ে নিলাম সুন্দর। এরপরে দিয়ে দেবো হচ্ছে ঈষৎ উষ্ণ দুধ, লিকুইড দুধ আমি নিয়েছি। দুধটা দিলে কি বলুন তো সফট থাকে খুব সুন্দর। একটু দিতে পারেন, পরিমাণটা আমার বাড়িতে কম ছিল বলে একটু দুধটা আমি কম দিয়েছি, তাছাড়া অন্য টাইমে দুধ দিই একটু বেশি করে। আপনারা এর মধ্যে টক দই ব্যবহার করতে পারেন, টক দই আমি পাইনি তাই দিইনি। এবার আমি দিয়ে দিলাম ইস্ট। ইস্টটা আমি ওই 2.5 চামচ মতন দিয়েছি, বেশি না। তো ওটা ভিজিয়ে রেখেছিলাম 2-4 মিনিট আগে।
একটু গরম জলে ভিজিয়েছিলাম, আপনারা ঠান্ডা জলে ভেজাতে পারেন, কিন্তু ঈষদুষ্ণ গরম জলে ভেজানোটা বেস্ট হবে। দেখুন মেখে নিয়ে ফিরে এসেছি। দেখুন কত সুন্দর একটা সফট do বানিয়েছি। এরকম করে একটা সফট do বানিয়ে নিতে হবে। এরপরে চাপা দিয়ে গরম জায়গায় রেখে দিতে হবে। ফিরছি 2 ঘন্টা পর। 2 ঘন্টা পর ফিরলাম। 2 ঘন্টার মধ্যে আমার চিলি চিকেনটাও রেডি হয়ে গেছে। আপনাদেরকে পরে দেখাবো চিলি চিকেনের রেসিপি। দেখুন সুন্দর একটা ডো বানিয়ে নিয়েছিলাম। এবার কড়াইতে সুন্দর করে তেল দিয়ে দিই, সানফ্লাওয়ার তেল দিলাম। তেলটা গরম হোক, তা করতে ততক্ষণে এটা লেচিগুলো কেটে বেলে নেওয়া হোক। এই যে দেখুন আমার মা বেলে দিচ্ছে। নানটা খুব সুন্দর, মানে খুব পাতলাও করা যাবে না, আবার খুব মোটাও করা যাবে না। মোটা করলে সমস্যা নেই, কিন্তু পাতলা একদম করা, পাতলা করলে কি বলে স্পঞ্জিটা আসবে না। এবার দেখুন তেল কিন্তু আমার গরম হয়ে গেছে। এবার একটা ছাড়ছি, দেখুন কি সুন্দর ফুলবে। ওই যে বললাম সোডা দিলাম বলে একটু বেশি ভালো ফুলছে, তাছাড়া এমনিতেও ফুলবে, কোনো সমস্যা নেই। চলুন দেখুন একটু তেলটা ছিটিয়ে ছিটিয়ে দিয়ে দেবো ও গায়ে একটু, তাহলে খুব সুন্দর একটু হবে। এটা কিন্তু আপনারা সাদা তেলে কিন্তু করবেন, সর্ষে তেলে কিন্তু ভালো লাগবে না। চেষ্টা করবেন সাদা তেলে করা। সানফ্লাওয়ার হোক বা লুচি গোল্ড হোক, যে কোনো। দেখুন কি সুন্দর ফুলে গেল, তাই না বলুন? ভেতরটা কিন্তু খুব স্পঞ্জি, মানে নেক্সট দিন যখন আমরা খেলাম এত নরম ছিল, আমাদেরকে আর দ্বিতীয়বার সেকে খেতে হয়নি, আমরা এমনিই খেলাম, এত নরম ছিল। দেখুন সুন্দর করে ভেজে নিয়েছি, ভেতরে একটু কাঁচা ছিল না। এবার তুলে নেব। দেখুন একটা হয়ে গেল। এরকম করে আমি আর একটা আপনাদেরকে ভেজে দেখাচ্ছি। দেখুন দিয়ে দিয়েছি, এটাও দেখুন কত সুন্দর ফুলে উঠবে। একটু গায়ে তেলটা ছিটিয়ে ছিটিয়ে দিলে ভালো, তাহলে তাড়াতাড়ি ফুলে যাবে। দেখুন কি সুন্দর ফুলছে, দেখুন মানে অনেকগুলো হয়েছে, এত ফুল ফুলেছে যে দু একটা ফেটে গিয়েছে, এত ফুলেছে। দেখুন কি সুন্দর ফুলে গেল, এত সুন্দর নরম হচ্ছে। আপনারা একবার বানিয়ে খাবেন আর একটু সোডা দেবেন, সামান্য এক চিমটে মতন, সামান্য দেবেন তাহলেই হবে। দেখুন এটাকেও আমি তুলে নিচ্ছি। এবার ভাজা হয়ে গেছে, খুব সুন্দর কিন্তু। দেখুন তুলে নেবো এবার।
আমি আপনাদের বলতে ভুলে গিয়েছি, ডোটা যখন মাখছিলাম তখন তো ভিডিও অফ করে দিয়েছিলাম, তখন কিন্তু আপনারা জল ব্যবহার করে ভাবেন না যে পুরোটাই আমি দুধে মেখেছি, আমি কিন্তু জল দিয়েছিলাম, ঈষদুষ্ণ গরম জল দিয়েছিলাম।
এই যে তেল ঝরিয়ে নিলাম, সুন্দর করে তেল ঝরিয়ে নিলাম। আপনারা টিস্যু পেপারের ওপর রেখে দেবেন। এবারে দেখুন নানগুলো আমি রেডি দিচ্ছি, দেখুন প্লেটে কত সুন্দর ফুলেছে, তাই না? চলুন আপনাদের একটা আমি ভেঙে দেখাই। খুব গরম, আমি ভাঙতেই পারছি না, এত গরম। এই যে দেখুন।